আজকের এই প্রোগ্রামে আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, হযরত উলামায়ে কেরাম আপনাদের সামনে ইসরায়েলি পণ্য বয়কট এবং ইসরায়েলের ইহুদিদের ধ্বংসাত্মক দিকের অনেকগুলো বিষয় আপনাদের সামনে ইতিমধ্যে তুলে ধরেছে। আমি একটু ভিন্নভাবে সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে কয়েকটি কথা পরিচয় করে দিতে চাই। এই পণ্য বয়কটের বিষয়টি আমাদের জন্য খুব সহজলভ্য হবে তখন যখন এই ইহুদিদের পরিচয় আমাদের সামনে স্পষ্ট হবে। কোরআন কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ পাক এদের কুকীর্তি তুলে ধরেছেন। ইহুদি জাতি হচ্ছে সেই জাতি যাদের সাথে ইসলাম ও মুসলমানদের দূরত্ব তৈরি হয়েছে হাজার হাজার বছর আগে। কোরআন কারীমের এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, লু'ইনাল্লাযীনা কাফারু মিন বানী ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়া'তাদুন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা ইবনে মারইয়াম উভয়ের জবানে লানত প্রাপ্ত হয়েছে যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের নাম হচ্ছে ইহুদি সম্প্রদায়। এই ইহুদি সম্প্রদায় হচ্ছে সেই ইহুদি সম্প্রদায় যারা নবী মূসা কালিমুল্লাহকে দারুণভাবে কষ্ট দিয়েছে, যাদের কুকীর্তি বর্ণনা দিকে আল্লাহ পাক বলেছেন, দুরিবাত আলাইহিমুল মাসকানা যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনাল আনবিয়া বিগাইরি হক। তাদের উপর জিল্লত নেমে এসেছে ইহুদি জাতির উপরে, কারণ তারা নবীদেরকে হত্যা করেছে। তারা নবীদেরকে হত্যা করার মতো জঘন্য পাপ করেছে। এই ইহুদিরা হচ্ছে সেই ইহুদি যারা দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাওয়ার সময় পাহাড়ের উপর থেকে পাথর চাপা দিয়ে হত্যা করতে চেয়েছিল। এই ইহুদি জাতি হচ্ছে সেই ইহুদি জাতি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের সাথে বিষ মিশিয়ে হত্যা করতে চেয়েছিল। এই ইহুদি জাতি হচ্ছে সেই ইহুদি জাতি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেহের করে জাদু করে ছয় মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিদারুণভাবে কষ্ট দিয়েছে। এই ইহুদি জাতি হচ্ছে সেই অভিশপ্ত ইহুদি জাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে রওজা মুবারক থেকে হুজুরের লাশ পর্যন্ত যারা চুরি করার ষড়যন্ত্র করেছিল, এই অভিশপ্ত জাতির নাম হচ্ছে ইহুদি জাতি। এই ইহুদি জাতি হচ্ছে সেই ইহুদি জাতি যারা ফিলিস্তিনের মাজলুম ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। এই ইহুদি জাতি হচ্ছে সেই ইহুদি জাতি পৃথিবীর মধ্যে সবচেয়ে ধ্বংসাত্মক কার্যক্রম যারা সম্পাদন করেছে, এই জাতির নাম হচ্ছে ইহুদি জাতি।
আমি উপস্থিত সকল ভাইদের জ্ঞাতার্থে এবং সতর্ক করার জন্য বলছি, আমাদের উচিত হচ্ছে এদের সাথে সব ধরনের সম্পর্ক সম্পর্ক বয়কট করা। এদের যত পণ্য আছে, কোকা কোলা সিরিজ থেকে শুরু করে পেপসি, আরসিকোলা, ফান্টা থেকে শুরু করে এদের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট বর্জন করা। এমনকি এদের অ্যাম্বাসেডর যারা বাংলাদেশে কাজ করছে, সিনেমার নায়ক নায়ক গায়ক গায়িকা, যারা জাতির দুর্দিনে জাতির ক্রান্তি লগ্নে এরা কখনো ভূমিকা পালন করে নাই, কিন্তু ইসরায়েলের ক্রান্তি লগ্নে যখন তারা দেখেছে গোটা মুসলিম বিশ্ব ইসরায়েলকে বর্জন করেছে, তখন তাদের পক্ষ হয়ে দালালি করে তারা বিজ্ঞাপন তৈরি করছে। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় শুনিয়ে দিতে চাই, যে জাতি ইসরায়েলি পণ্য বর্জন করতে জানে সে জাতি ঈমান ইসলামের জন্য তাদের দালালদেরকে শায়েস্তা করতে জানবে ইনশাআল্লাহ। সুতরাং ইসরায়েলি পণ্য আমরা যেভাবে বর্জন করেছি, এটা আমাদের সামনে ঈদুল আযহা এসছে, এই সময় প্রতিটা দোকানিকে আমরা বলে দেব, যে দোকানের মধ্যে ইসরায়েলি পদার্থ থাকবে ওই দোকান থেকে আমরা কোনো ধরনের পণ্য বাজারজাত কিংবা কেনাকাটা করবো না। এটাকে আমরা ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।